জিলহজ মাসের 10 তারিখ শুরু হওয়ার পূর্বে চুল, নখ, পশম ইত্যাদি কেটে ফেললে কোরবানি যে ব্যক্তি দিবে সেই ব্যক্তির সমপরিমাণ সওয়াব পাইবা। কাজী এই আমলটা আমরা যারা কোরবানি করব তারাও করব, যারা কোরবানি করব না তারাও করব। এটা শুধু যারা কোরবানি করবে তারাই নয়, হাদিস শরীফের ভিতর রয়েছেন নবীজির একজন বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনু আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা উমিরতু বিয়াউমিল আযহা ঈদান জাআলাল্লাহুল আযজা ওয়া জাল্লা লিহাযিহিল উম্মাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে ঈদুল আজহার দিন ঈদ উদযাপন করার জন্য নির্দেশ দিয়েছেন। জাআলাল্লাহুল আযজা ওয়া জাল্লা লিহাযিহিল উম্মাহ, এই ঈদুল আজহা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদের উপর সাব্যস্ত করেছেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এমন সময় এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নিকট যদি একটি দুধের উট ব্যতীত যদি আর কোনো কিছু না থাকে, আমি কি কোরবানি দিব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা, তুমি দিবা না, তুমি একটা আমল করবা, জিলহজ মাসের 10 তারিখ শুরু হওয়ার পূর্বে তুমি চুল, নখ, পশম ইত্যাদি কেটে ফেললে তুমি কোরবানি যে ব্যক্তি দিবে সেই ব্যক্তির সমপরিমাণ সওয়াব পাইবা। কাজী এই আমলটা আমরা যারা কোরবানি করব তারাও করব, যারা কোরবানি করব না তারাও করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই জিলহজ মাসের এই আমলটা করার মতো তৌফিক দান করুক।